আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে, আমি রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। নমস্কার সবাইকে, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে কথা বলবো, গানটার নাম, গানটার অরিজিনাল নাম আরো শীত। আরো শীত আমার অনেক পুরনো গান, আজ থেকে প্রায় ষোলো বছর আগে লেখা গান, দু হাজার সাত সালে। আমার মনে আছে, এক সন্ধ্যেবেলায় লিখতে বসেছি অফিস থেকে ফিরে এসে, তখন আমি ব্যাঙ্গালোরে থাকি। অফিস থেকে বাড়ি ফিরে এই শব্দগুলো মাথায় আসছিল এবং গানটা শুরু হচ্ছে বেসিক্যালি এটা কি প্রেমের গান, এবং প্রেমের ফুরিয়ে আসা প্রেমের গান, বা যেখান থেকে আমি রেসপন্স চাইছি সেখানে সেরকম উষ্ণতা আমি পাচ্ছি না, সেখানে একটু কোল্ডনেস আমি পাচ্ছি, এবং সেই কোল্ডনেসের সঙ্গেই শীতের একটা সামঞ্জস্য করে মেটাফরিক্যালি গোটা জিনিসটাকে একটা গানের মধ্যে প্রকাশ করেছিলাম, সে আমার সেই অনুভূতিগুলোকে। এবং সেখানে উঠে আসে বিভিন্ন শীতকালের দৃশ্য, আরও শীত বয়ে বেড়া কমলা লেবুর ঝুড়ি, দিনের আলো চুরি মানে দিন কমে আসা, এসব অনেক ছোট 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 ভিজুয়ালস দিয়ে গানটা তৈরি। এবং গানটার মুখ মূল যে জায়গাটা, কোরাসটা যেটা, আমি কাঁটা তারে সুখী। এবার এই গানটা প্রেম নিয়ে লেখা হয়েছে, বিভিন্ন আড্ডায় গিয়েছি, সৃজিতদার গানটা পছন্দ ছিল, গানটা পছন্দ ছিল এবং পরে বাইশে শ্রাবণ ছবিটা যখন বানাচ্ছে তখন তখন এই গানটার কথা সৃজিতদা আমাকে বলে। তার একটাই কারণ, এই গোটা গানটাতে একটি মাত্র লাইন সৃজিতদার ছবির সঙ্গে যায়, সেই গান, সেই লাইনটি হচ্ছে আসলে সত্যি বলে সত্যিই কিছু নেই। এবং বাকি গানটার সঙ্গে কিন্তু ছবির কোনো মিল নেই। এবার সৃজিতদা বলে এই একটি লাইনের জন্য বলে যে এই গানটা তুই আমাকে দে, এবং এই গানটা পরিণত হয় এই শ্রাবণ বলে, কারণ শীতের সঙ্গে ছবির কোনো মিল নেই, এবং যেহেতু ছবির নাম বাইশে শ্রাবণ, শেষ খুন হচ্ছে সেই দিন এবং শ্রাবণের বৃষ্টি, এই সব মিলিয়ে যদি একটা কিছু আনে যেখানে সব কিছু মানে গোটা গানটা লেখার পরে মূল জায়গাটা যেন আসে আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। তা এই করে লিখতে বসা এই শ্রাবণ, যেটা পরে রূপমদার গলায় আমরা শুনি এবং ছবিতে একটা বিশেষ জায়গায় ব্যবহার করা হয়। তা যেটা হয়ে থাকে আর কি, গান কিছু ভেবে একরকম আইডিয়া থেকে তৈরি হয়, সেটা তারপর কারোর ভালো লাগাতে সেটা ট্রান্সেন্ড করে অন্য মানে তৈরি হয়, গানটার অন্য ফর্ম তৈরি হয়। যেরকম মানুষ এই শ্রাবণ শুনেছে বাইশে শ্রাবণ ছবিতেই প্রথম, এবং যে অ্যারেঞ্জমেন্টে শুনেছে ছবির প্রয়োজনে সেটা করা।
গানটা দু হাজার সাতে লেখা, দু হাজার এগারো সাল এগারো সালের পুজোয় মানুষ শুনছে। আমি আজকে দু হাজার তেইশ সালের এই গানের গল্পটা বলছি। আমার যখন ওই গানটা বেরিয়ে গেছিলো আমার মাথায় একটা অন্যরকম অ্যারেঞ্জমেন্ট ছিল, সেইটা কি করব, সেই আমার আরও শীত গানটার কি হবে, সেই সব ভেবে আমি দ্বিতীয় পুরুষ অ্যালবাম যখন নিজের অ্যালবাম সেকেন্ড সোলো অ্যালবামটা করছি দু হাজার তেরো সালে, তখন আমি আরও শীত গানটাকে রেখেছিলাম অ্যালবামের মধ্যে। তো অবভিয়াসলি ছবির গান অনেক বেশি জনপ্রিয়তা পায়, অনেক বেশি ফুটেজ পায়। এই শ্রাবণ বলেই গানটা বেশিরভাগ মানুষ চেনে। যারা আমার গান ফলো করে, যারা আমার লেখালেখি পছন্দ করে, তারা হয়তো গুটি কয়েকজন মানুষ, তারা হয়তো আরও শীত গানটা সম্বন্ধে জানে। তাই জন্যে আজকে আমি এই এপিসোডটা স্পেশালি করলাম যাতে আর একটু বেশি লোক জানে যে গানটার শুরুটা কিভাবে হয়েছিল, গানটার উৎপত্তি কোথা থেকে হয়েছিল এবং তারপর কিভাবে সেটা ছবিতে ব্যবহার হয় এবং কিভাবে মানুষের কাছে পৌঁছায়, সেগুলো সম্পূর্ণ আলাদা যাত্রা। কিন্তু গানটার সূত্রপাত যে জায়গা থেকে, সেই দু হাজার সাতের সেই রাতটা, সেইটা আমার আজও মনে পড়ে এবং এখনও বলতে চাই আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে। ধন্যবাদ।